আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর আমার বাংলা বই পাঠ চার নিয়ে। তো চলো আমরা পাঠ চারে চলে যাই। তো আমরা পাঠ চারে এসে পড়েছি। পাঠ চারের নাম হলো ডালিমকুমার ও কঙ্কাবতী। এক ছিল রাজপুত্র, তার নাম ডালিমকুমার। তার ছিল এক পাং দুঃখিত পঙ্খিরাজ ঘোড়া। ঘোড়ায় চড়ে সে দেশ বিদেশে ঘুরে বেড়াতো। একবার ঘুরতে ঘুরতে অচিনপুরে চলে গেল এলো। তার অনেক ক্লান্ত লাগলো, সে গাছের ছায়ায় ঘুমিয়ে পড়ল। ওই গাছে থাকতো থাকতো ব্যাঙ্গামা আর ব্যাঙ্গামি। তারা কথা বলছিল। ডাল রাজকন্যা কঙ্কাবতীর কি হয়েছে জানো? কি হয়েছে? ডালিম কুমারের এর ঘুম ভেঙে গেল। সে এখন সে এখন রাক্ষসপুরীতে বন্দী। কি সর্বনাশ! রাক্ষসপুরী অনেক দূরে, সাত সাগর তেরো নদীর ওপারে। কাঙ্কাবতীকে দুঃখিত কঙ্কাবতীকে বাঁচাতে হবে। ডালিমকুমার সাত সাগর তেরো নদী পার হলো, তারপর রাক্ষসপুরীতে পৌঁছালো। উঠো কঙ্কাবতী। তখন রাজকন্যা কঙ্কাবতী সোনার পাল পালঙ্কে ঘুমিয়ে আছে, কিছুতেই তার ঘুম ভাঙ্গে না। ডালিমকুমার দেখতে পেল কঙ্কাবতী কঙ্কাবতীর মাথায় কাছ মাথার কাছে রূপার কাঠি আর পায়ের কাছে সোনার কাঠি। তখন ডালিম কুমারের মাথার কাছে সোনার কাঠি নিয়ে এলো আর পায়ের কাছে নিয়ে এলো রূপার কাঠি। কি সর্বনাশ, এখনই তো রাক্ষস চলে আসবে। অমনি কঙ্কাবতী জেগে উঠল। হাউমাউ খাও। ঠিক তখনই রাক্ষস ঘরে ঘরে ঢুকলো। সাথে সাথে ডালিম কুমারের তরবারি বের করলো। এভাবে রাক্ষস মারা যাবে না। কঙ্কাবতী বলল, ও রাক্ষসের প্রাণ আছে একটা টিনের কৌটার ভিতরে। ডালিম কুমারের জানে না সেই কৌটা কোথায়।
তোমার তরবারি আমার কাছে দাও। কঙ্কাবতীর ছিল অনেক সাহস। সে তখন পালঙ্কের নিচ থেকে একটা কৌটা বের করলো। ঘ্যাচাং! কৌটা খুলতেই বেরিয়ে এলো একটা ভ্রমর। তখন কঙ্কাবতী তরবারি দিয়ে দিয়ে ভ্রমরটাকে কেটে ফেললো। তারপর ডালিমকুমার ও কঙ্কাবতী বেরিয়ে এলো রাক্ষসপুরী থেকে। বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবে এবং নতুন নতুন ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।